আপনি কি জানেন সমুদ্রের গভীরে আছে এমন কিছু রহস্য যেগুলো বিজ্ঞানও এখনো ব্যাখ্যা করতে পারেনি? এমনই এক রহস্য হলো অদৃশ্য দ্বীপ। ইতিহাসে বহু নাবিক দাবি করেছেন তারা মানচিত্রে না থাকা দ্বীপে অবতরণ করেছিলেন, কিন্তু কিছু সময় পর যখন আবার ফিরে যান তখন সেই দ্বীপ কোথাও খুঁজে পাননি। কেউ বলে এগুলো সমুদ্রের মরীচিকা, আবার অনেকে বিশ্বাস করে এগুলো হলো অন্য এক জগতের দরজা যা মাঝে মাঝে পৃথিবীতে ভেসে ওঠে। এমনই এক অদ্ভুত ঘটনা ঘটে উনিশশো চুয়ান্ন সালে, যখন কয়েকজন অভিযাত্রী দক্ষিণ প্রশান্ত মহাসাগরে একটি দ্বীপ আবিষ্কার করেছিলেন। তারা মানচিত্রে চিহ্ন দিয়েছিলেন, কিন্তু কয়েক বছর পর স্যাটেলাইটে ছবি দেখা হয়, তখন সেই দ্বীপ কোথাও খুঁজে পাওয়া যায়নি। প্রশ্ন হচ্ছে, এই দ্বীপগুলো কি সত্যিই অস্তিত্বশীল, নাকি এগুলো এমন এক রহস্য যা এখনো মানুষের বোধগম্যের বাইরে? ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। ধন্যবাদ।